মাধ্যমে মানুষের হৃদয়ে ঈমান প্রবেশ করানোর মেহনত করা হয়। এ কারণেই যারা ইসলামের দুশ্মন তারা ওয়াজেরও দুশ্মন, হক্কানি পীরেরও দুশ্মন। এরা বাতিল পীরকে শেল্টার দিলেও হক্কানি পীর মাশায়েখদের উপরেও তাদের অত্যাচারকে তারা জারি রাখে। এই তো হালাত। এইভাবে করে যদি মানব সম্পদ নষ্ট হয়ে যায়, স্বাধীনতাও রক্ষা হবে না। মানব সম্পদ নষ্ট হয়ে গেলে দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা হবে না। কম আজ কম প্রজন্মকে ঈমান শিখাইতে হবে, ইবাদত শিখাইতে হবে, আল্লাহর গোলামি শিখাইতে হবে। যদি আল্লাহর গোলামি শিখায়া একটা সন্তান দুনিয়ায় রাইখা কোনো বাবা মা কবরে চলে যায়, বাবা মা অন্ধকার কবরে শুয়ে রয়, কিন্তু সন্তানদের নেক কাজের হিস্সা কবরে শুয়ে শুয়ে পায়। রাসূল বলেন, মানুষ যখন মরে যায়, তিন রাস্তায় মানুষের কবরে নেকি যায়। সাদাকায়ে জারিয়া করে গেলে নেকি, যারা মাদ্রাসা করছে কবরে চলে যাবে, মাদ্রাসার নেকির কাজের হিস্সা কবরে যাবে। যারা ইলমের খেদমত করতেছে কবরে চলে যাবে, তাদের ইলমের দ্বারায় যারা উপকৃত হয়েছে তারা আমল করবে, তারা কবরে শুয়ে শুয়ে পাবে। যারা একটা নেককার সন্তান জমিনে রেখা যাবে, একটা নেককার সন্তান রেখে যে পিতামাতা কবরে চলে যায়, কবরে শুয়া শুয়া তারা নেককার সন্তানের নেকির কাজগুলার হিস্সা আর ভাগ কবরে শুয়ে শুয়ে তারা পায়। এ কারণে আল্লাহর কাছে নেক সন্তান সব সময় চাওয়া, সন্তানদেরকে নেক সন্তান বানানোর জন্য দোয়া করা, আল্লাহর কাছে বলতে থাকা, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। যদি আরবি মুখে না আসে তাহলে বাংলায় বলবেন, এমন সন্তান দে রে মাওলা, এমন সন্তান দে, কামাই খাওয়ার আশা নাই, মইরা গেলে দোয়া করবে যে। এমন সন্তান দে রে মাওলা, এমন সন্তান দে, কামাই খাওয়ার আশা নাই, মইরা গেলে দোয়া করবে যে।
আল্লাহর কাছে এভাবে নেক সন্তান কামনা করা, ঘরের মানুষদেরকে নেককার বানাইবার মেহনত করা, সমাজের মানুষদেরকে নেককার বানাইবার মেহনত করা, এমনকি রাষ্ট্রের মানুষের ঈমান রক্ষার জন্য, ইসলাম রক্ষার জন্য নিজেকে উৎসর্গ করা, এই খেলাফত, এই জিম্মাদারি আল্লাহ তাআলা দুনিয়ার সকল মানুষদের দান করেছেন। মানুষরা হলো মানব সম্পদ জমিনে রক্ষা করার জন্য এরা হলো খলিফা। সুতরাং এই দায়িত্ব আদায়ে উলামাদের সঙ্গ দিতে তৈয়ার আছেন তো ইনশাআল্লাহ? আলেমরা যেখানে আপনারা সেখানে। কারা কারা বলেন আল্লাহ, জমিনে মানব সম্পদ রক্ষায় মেহনত করব। আলেম উলামা যেখানে আমরা আছি সেখানে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল আর মঞ্জুর করেন। সকলকে আল্লাহ তাআলা মানব সম্পদ রক্ষায় মেহনত করার তৌফিক দান করেন। সবাই ইস্তেগফার করেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বুল আলামিন, মধ্যরাত রাত বারোটা বেজে গেছে, তোমার বান্দাদেরকে বসে বসে কিছু নাসিহা করেছি। জমিনে মানব সম্পদ, দামি সম্পদ রক্ষার জিম্মাদারি যেটা তুমি দিয়েছো।